যার ঘরে ডিম এবং আটা রয়েছে সেও বানিয়ে নিতে পারবে। মাত্র 10 মিনিটে চায়ের সাথে মেহমানকেও পরিবেশন করতে পারবেন। একদিন বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আপনাদের ভাইয়া বলছিল যে বেকারির যে বিস্কুট তার চাইতেও এই বিস্কুট খেতে বেশি মজার। বিস্কুট বা ডিম পিঠা বানানোর জন্য প্রথমে মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি লেবুর উপরে যে স্কিন সেটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি 1 চা চামচের মতো। 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিলাম আর তাতে দিয়েছি একটি ডিম। লেবুর রস এবং লেবুর উপরের যে স্কিন সেটা অবশ্যই ব্যবহার করবেন। খাওয়ার সময় ফ্রেশ ফ্লেভার পাওয়া যায় লেবুর, যেটার জন্য খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে এবং ডিফারেন্ট লাগে। আমি 1 কাপের একটু কম চিনি দিয়েছি আর 2 চিমটির মতো হবে আমি লবণ অ্যাড করেছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি গলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে এটাকে ফেটে নিতে হবে। যখন চিনি পুরোপুরি ডিমের সাথে গলে যাবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করতে হবে তেল। আমি রান্নার তেল এখানে দিয়ে দিলাম প্রথমে 1/4 কাপ, এরপর দিলাম কোয়ার্টারেরও হাফ, অর্থাৎ হাফ কাপের কম 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করেছি। কেউ চাইলে এখানে বাটার অ্যাড করতে পারবেন। এরপর আবার এটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। তেল দেওয়ার পর যখন মিক্স করবেন দেখবেন যে এটা বেশ ঘন হয়ে আসবে। যখন এটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে আটা। আটা দিয়েছি 1.5 কাপ পরিমাণ আর দিয়ে দিলাম বেকিং পাউডার হাফ চা চামচ। প্রথমেই 1.5 কাপ আটার সাথে মিক্স করে দেখবেন যে এটা কিন্তু পুরোপুরি ডো হবে না, একটু লিকুইড হবে। আমি চামচের সাহায্যে মিক্স করছি। এরপর আবারও একটু একটু করে আটা দিয়ে দিচ্ছি। তো একটি ডিম আর 1/3 কাপ তেল এবং 0.75 কাপের মতো চিনির সাথে আপনার আটার প্রয়োজন হবে 2.5 কাপ। আপনি চাইলে আটা দিয়েও এই বিস্কুট বা পিঠা বানিয়ে নিতে পারবেন, আবার ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু শক্ত হবে না, একটু সফট হবে। আমি এটাকে গোল শেপে তৈরি করছি এবং চাকুর সাহায্যে কেটে দাগ কেটে নিয়েছি স্কোয়ার শেপে। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনে এটা তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু একটা ফ্ল্যাট হবে, অর্থাৎ একটু পাতলা করে তৈরি করবেন, তাহলে বিস্কুটের ভিতরে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং ক্রিসপি হবে। এই বিস্কুটটা হবে এরকম যে আপনি যখন মুখে দিবেন তখন মিলে যাবে। ডুবো তেলে এটা ভাজতে হবে। চুলার তাপ মাঝারি থেকে কম রেখে হালকা গরম করে নিতে হবে। আপনি বিস্কুট ছাড়ার পর সাথে সাথে যেন অনেক বেশি বাবলস না আসে, তাহলে দ্রুত উপরে কালার আসবে, ভেতরে কিন্তু কাঁচাই থাকবে। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে একটু ফ্ল্যাট ওইভাবে তৈরি করে নেবেন এবং হালকা তাপে এটাকে ভাজবেন, তাহলে ধীরে ধীরে ভিতর থেকে সেদ্ধ হবে এবং খুব সুন্দরভাবে উপরের অংশটা ক্রিসপি হবে।
আচ্ছা, গোল্ডেন কালার হয়ে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। কেউ চাইলে এটা টিস্যুর উপরে রাখতে পারেন, এতে করে এক্সট্রা যে তেল সেটা টিস্যু টেনে নেবে। এরপর এটা খোলা ছেড়ে দিবেন। বেশ কিছুক্ষণ রাখার পর দেখবেন এটা ক্রিসপি হয়ে যাবে। যখন তেল থেকে এটা উঠাবেন সেই পর্যায়ে ক্রিসপি হবে না, মনে হবে যে একটু নরম। বাট যখন আপনি এটা এভাবেই কিছুক্ষণ রাখবেন তারপর দেখবেন এটা এত সুন্দর ক্রিসপি হবে, যখন মুখে দিবেন তখন মুখে দেওয়া মাত্র এটা মিলে যায়। খুবই মজার, ফ্লেভারফুল। আশা করছি ভালো লাগবে। আমি চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। এখন যেটা করব, আমি এটা এয়ারটাইট জারে রেখে দিব, তাকে এটা ক্রিসপি থাকে এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যায়।